একজন আরব নারী প্রকাশ্যে আল্লাহকে চ্যালেঞ্জ জানালেন। লক্ষ লক্ষ মুসলমানের সামনে তিনি পবিত্র কুরআনকে সিগারেট দিয়ে জ্বালানোর চেষ্টা করলেন। কিন্তু এর পর যা ঘটল তা ছিল শুধু ভয়ঙ্করই নয়, ছিল অলৌকিক। ঘটনাটি আল্লাহ শক্তির স্পষ্ট প্রমাণ হয়ে উঠল। তিনি ওই নারীকে এমন এক ভয়ঙ্কর ও বিস্ময়কর শাস্তি দিলেন যে অনেক অবিশ্বাসীও নির্বাক হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনারা কুরআনকে ভালোবাসেন তবে দয়া করে এই ভিডিওটিকে লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ। গল্পটি শুরু হয় একজন আরব মহিলাকে দিয়ে, যিনি মুসলিম পরিবারে জন্মেছিলেন, কিন্তু তিনি বিদ্রোহের অন্ধকারে ডুবে যান। তার জীবন হয়ে উঠেছিল প্রতিরোধের প্রতীক, কোনো অন্যায়ের বিরুদ্ধে নয়, বরং নিজের ধর্ম ও ঐতিহ্যের বিরুদ্ধেই। আপনারা হয়তো তাকে চিনতে পারবেন একটি ভাইরাল ভিডিও থেকে, যার সূত্র সৌদি আরবের রিয়াদের আধুনিক এলাকাগুলির একটিতে। তিনি সামাজিক মাধ্যমে পরিচিত ছিলেন একজন স্বাধীন চিন্তাবিদ হিসাবে, কিন্তু তার স্বাধীনতার ধারণা ছিল ইসলাম থেকে দূরে সরে যাওয়া। শুরুতে তার কন্টেন্টগুলো সাধারণই মনে হতো, নাচের ক্লিপ, মেকআপ টিউটোরিয়াল আর কথিত স্বাধীনতার কথা। তবে ধীরে ধীরে তার পোস্টগুলোর ভিন্ন রূপ প্রকাশ পেতে লাগল। তিনি নিকাব ও হিজাব পরা নারীদের নিয়ে মজা করতে শুরু করতেন, তাদের অনুকরণ করে হাসাহাসি করতেন। আশ্চর্যের বিষয়, এ ধরনের কাজের জন্য তার অনুসারী বাড়তে লাগল। অনেকে তাকে উৎসাহ দিত। তবে এরপর এলো সেই মুহূর্ত যা সবাইকে কাঁপিয়ে দিল। এক লাইভ সম্প্রচারে, যেখানে বিশ হাজারের বেশি মানুষ দেখছিল, সেখানে তিনি এমন কিছু করলেন যা অকল্পনীয়।
তিনি একটি সিগারেট জ্বালালেন, ক্যামেরার দিকে তাকিয়ে বললেন, এই বইটা কতটা নিরর্থক সেটা আমি তোমাদের দেখাই। বাম হাতে পবিত্র কুরআন ধরে তিনি ধোঁয়া ছাড়তে ছাড়তে আয়াতগুলো বিদ্রুপ করে পড়তে লাগলেন। তিনি ঠাট্টাচ্ছলে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর হেসে ব্যঙ্গ করলেন। তিনি প্রশ্ন তুললেন, একটা প্রাচীন বই কি করে আমাদের আধুনিক জীবনের পথ দেখাতে পারে? মুসলমানরা কি এজন্যই পিছিয়ে নেই? এই বইই আসল সমস্যা, এটা মানুষকে ভাগ করে, মুসলিম বনাম অবিশ্বাসী। সেই মুহূর্তে তিনি তার হিজাব খুলে ফেললেন, সিগারেটকে চুমু খেলেন আর কোরআনকে আবর্জনার মতো কোণে ছুঁড়ে ফেললেন। কমেন্ট সেকশনে ঝড় বয়ে গেল। কেউ কাঁদছিল, কেউ রিপোর্ট করছিল, অনেকেই স্তম্ভিত হয়ে গেল। কিন্তু তিনি হাসলেন এবং বললেন, কোনো ঈশ্বর নেই, কোনো নিয়ম নেই। তারপর লাইভ বন্ধ করে দিলেন। কিন্তু তিনি বুঝতেই পারেননি ন্যায়পরায়ণ প্রভু সব দেখছিলেন আর তার বিচার দেরি করে আসে না। সেই রাতেই তার অ্যাপার্টমেন্ট থেকে অদ্ভুত শব্দ শোনা গেল। কাঁচ ভাঙার আওয়াজ, ভয়াবহ চিৎকার আর প্রচণ্ড ধাক্কাধাক্কি। প্রতিবেশীরা আতঙ্কিত হয়ে পড়লেন। একজন তো সাংবাদিকদের বললেন, এমন শোনাচ্ছিল যেন তাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, আর সে চিৎকার করছিল। তারপর হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। কিছুক্ষণ পর আবার ভয়ঙ্কর ধাক্কার শব্দ শোনা গেল। পুলিশকে ডাকা হলো। পুলিশ ঘরে ঢুকে দেখল কোরআন অক্ষত অবস্থায় পড়ে আছে, চাঁদের আলোয় হালকা ঝিলমিল করছে, আর নারীটি বাথরুমের কাছে লুটিয়ে পড়েছে। তার চোখ বিস্ফারিত, মুখে আতঙ্কের ছাপ, দুই হাতে আঁচড়ের দাগ, যেন তিনি মরিয়াভাবে কোনো অদৃশ্য কিছুর হাত থেকে বাঁচতে চাইছিলেন।
তারপর তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হল। শারীরিকভাবে তেমন গুরুতর আঘাত ছিল না, কিন্তু মানসিকভাবে তিনি ভেঙে পড়েছিলেন। মনোবিজ্ঞানীরা বললেন, তিনি এমন কিছু দেখেছেন যা তার মস্তিষ্ক গ্রহণ করতে পারেনি। তিনি একেবারে জমে গিয়েছিলেন, এক দুঃস্বপ্নে বন্দী, যেখান থেকে তার মস্তিষ্ক কোনোভাবেই বের হতে পারছিল না। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কি কোরআনের এই সতর্কবার্তাকে উপেক্ষা করতে পারি? যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, সে দুঃখ কষ্টে ভরা জীবন কাটাবে এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় তুলব। সূরা ত্বহা আয়াত চব্বিশ। এটা কাকতলীয় কিছু ছিল না, এটা ছিল কোরআনের সেই আয়াতের জীবন্ত প্রমাণ। যিনি একসময় সবার সামনে তর্ক করে বলতেন কোরআন নিরর্থক, আজ তিনি নীরব, তার কণ্ঠ হারিয়ে গেছে, চোখ ঘুরে বেড়াচ্ছে, মনে হয় তিনি অদৃশ্য কোনো কিছুর উপস্থিতি দেখছেন। তার পরিবার ভেঙে পড়ল, আর এরপর যা ঘটল তা ডাক্তারদেরও গায়ে কাঁটা দিয়ে দিল। হাসপাতালে ভর্তি হওয়ার তিন দিন পর এক ধার্মিক মুসলিম নারী তার ডিউটিতে ছিলেন। তিনি নিজের ফোনে আস্তে করে সূরা ইয়াসিন তেলাওয়াত চালিয়ে দেন। আয়াতের সুর কক্ষে প্রতিধ্বনিত হতে থাকল, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। তখনই সেই নারী হঠাৎ তীব্রভাবে কেঁপে উঠলেন। তার শরীর কাঁপতে লাগল, হৃৎস্পন্দন দ্রুত হতে লাগল, আর তারপর তিনি চিৎকার করে উঠলেন, এমন ভয়ঙ্কর চিৎকার যে পুরো হাসপাতালের ফ্লোর জুড়ে প্রতিধ্বনি হয়ে গেল। নিরাপত্তা কর্মীরা ছুটে এলেন, ডাক্তাররা তৎক্ষণাৎ তাকে অজ্ঞান করার ওষুধ দিলেন। তবুও অচেতন হওয়ার আগে তিনি বারবার একই ভয়াবহ বাক্য ফিসফিস করে বলছিলেন, আমি আগুন দেখেছি, আমি অন্ধকার দেখেছি, আমি শিকল দেখেছি, তারা আমাকে নিতে আসছিল। সেই রাতেই তিনি গভীর ঘুমে তলিয়ে গেলেন, কিন্তু সেই ঘুম ছিল এক ভিন্ন ঘুম যা তার আত্মার গতিপথ বদলে দিল।
শরীর বিশ্রাম নিচ্ছিল, কিন্তু মস্তিষ্ক অস্বাভাবিকভাবে সক্রিয় হয়ে উঠল। তিনি যেন আরেক জগতে প্রবেশ করলেন। স্বপ্নে তিনি নিজেকে দেখতে পেলেন এক বিশাল মরুভূমিতে। আকাশ রক্তের মতো লাল, নেই সূর্য, নেই চাঁদ, শুধু দম বন্ধ করা অন্ধকার। বালু ঝড়ের মতো উড়ছিল তার মুখে। চোখে কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু কানে ভেসে আসছিল ভয়ঙ্কর শব্দ, চিৎকার, কান্না, আগুনের শব্দ আর শিকল টেনে আনার আওয়াজ। এই ভয়ঙ্কর দৃশ্যের মাঝেই এক বজ্রধ্বনির মতো আওয়াজ শোনা গেল, কিন্তু সেটি রাগে নয়, বরং গভীর দুঃখে ভরা। হে আমার বান্দা, আমার কিতাব তোমার কি ক্ষতি করেছিল?
তিনি চারদিকে তাকালেন, বিভ্রান্ত, কিন্তু ঠোঁট নড়ছিল না, কোনো উত্তর দিতে পারলেন না। ভয়ে জমে গেলেন। হঠাৎ বালুর নিচ থেকে সেই কোরআন বেরিয়ে এলো, যেটি তিনি অবমাননা করে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। এবার সেটি আলোকিত নূরের ঝলক ছড়াচ্ছে। তিনি পালানোর চেষ্টা করলেন, কিন্তু পা নড়ছিল না।
কুরআন তার সামনে ভেসে উঠল, নিজে থেকেই খুলে গেল। আওয়াজ এলো, পড়ো। তিনি কেঁদে ফেললেন, না, দয়া করে, আমি তো শুধু মজা করছিলাম ভিউয়ের জন্য। কিন্তু জবাব এলো, আমার নবী কি বলেননি যে কোরআনকে সম্মান করে আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতে সম্মান দেবেন, আর যে কোরআনকে অসম্মান করে আল্লাহ তাকে অপমান করবেন? তুমি কি ভেবেছিলে তোমার বিদ্রুপ নজরে পড়েনি? এরপর তার পায়ের নিচের মাটি ফেটে গেল আর তিনি অন্ধকারে তলিয়ে গেলেন। সেখানে আলোহীন গভীরতা, দূরে আগুন জ্বলছে, শিকল বাঁধা অচেনা বিকৃত আকৃতির সত্তারা কান্নাকাটি করছে। হঠাৎ তিনি নিজেকেই দেখলেন সেই লাইভ স্ট্রিমের রূপে, হাতে সিগারেট, কোরআন নিয়ে ঠাট্টা করছে। কিন্তু এবার তার মুখে কোনো চামড়া নেই, শুধু হাড়ের খুলি, চোখ দুটো জ্বলছে লাল আগুনে, ভয়ঙ্কর কণ্ঠে শয়তানি হাসি। তিনি হাঁটু গেড়ে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমি অন্ধ ছিলাম।
ঠিক সেই মুহূর্তে আলোকিত এক নূরের হাত তার সামনে এসে ভেসে উঠল। সেই হাত তাকে আঁকড়ে ধরে অন্ধকার থেকে তুলে আনল। তিনি আবার মরুভূমিতে দাঁড়ালেন আর তার সামনে কুরআন ভেসে আছে। আওয়াজ এলো, ছুঁয়ে দেখো। কাঁপতে কাঁপতে তিনি হাত বাড়ালেন। যেই মুহূর্তে তার আঙুল কুরআনের গায়ে স্পর্শ করল, সঙ্গে সঙ্গে উজ্জ্বল আলো তাকে ঘিরে ফেলল। যন্ত্রণা মিলিয়ে গেল, ঝড় থেমে গেল, পরিবেশ শান্ত হয়ে গেল। এক অভূতপূর্ব শান্তি তার অন্তরে ভরে গেল। হঠাৎ তিনি জেগে উঠলেন। হাসপাতালের বিছানায় চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। নার্সরা ছুটে এলেন, ডাক্তাররাও এলেন, কিন্তু এবার তিনি শান্ত। ভেঙে পড়েছিলেন, তবুও স্থির ছিলেন। তিনি মিশরীয় নার্সের দিকে তাকিয়ে মিনতি করে বললেন, দয়া করে আমাকে একটি কুরআন এনে দিন। নার্স কেঁদে ফেললেন এবং তাকে জড়িয়ে ধরলেন। সেদিনই তিনি ঘর পরিষ্কার করার জন্য গোসলের আবেদন করলেন। বহু বছর পর প্রথমবার অজু করলেন এবং দুই রাকাত আন্তরিক নফল নামাজ আদায় করলেন। নামাজ শেষে তিনি হাত তুলে এমন এক দোয়া করলেন যা শুনে পাশের অমুসলিম ডাক্তাররাও আবেগে আপ্লুত হয়ে পড়লেন। হে আল্লাহ, আমি আপনার কিতাবকে উপহাস করেছি, আপনার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছি, আপনার রহমত অস্বীকার করেছি, তবু আপনি আমাকে ক্ষমা করেছেন। আমি নিজেই গর্ত খুঁড়েছিলাম, কিন্তু আপনি আমাকে সেখান থেকে তুলেছেন। আমি অযোগ্য, তবু আমাকে আর কখনো ছেড়ে দেবেন না। আমাকে আপনার কালামের সাথে মৃত্যুবরণ করতে দিন।
তার পরিচয় গোপন রাখা হয়েছে, কিন্তু আজ তিনি সম্পূর্ণ বদলে গেছেন। এখন তিনি পূর্ণ হিজাব পরেন, পুরনো সব কন্টেন্ট মুছে ফেলেছেন এবং প্রকাশ্যে তওবা ঘোষণা করেছেন, যেন অন্যরা তার ভুল থেকে শিক্ষা নিতে পারে।
এক আবেগঘন ভিডিও বার্তায় তিনি বলেন, লাইক বা খ্যাতির জন্য নিজের আখেরাত বিক্রি করো না। কুরআন কোনো সাধারণ বই নয়, এটা এক জীবন্ত অলৌকিকতা। আমি কোরআনকে উপহাস করেছিলাম, আর এটি আমাকে এমন সত্য দেখিয়েছে যা কোনো মানুষ কখনো আমার স্মৃতি থেকে মুছে ফেলতে পারবে না। তিনি আরও বলেন, হে মুসলিম যুব সমাজ, মনোযোগ দিয়ে শোনো, কোনো ট্রেন্ড যেন তোমাদের দিন কেড়ে নিতে না পারে। ইনফ্লুয়েন্সারদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিও না। আর সবচেয়ে বড় কথা, কখনোই মজা করেও কোরআনকে অসম্মান করো না। এর পবিত্রতা পাহাড়ের থেকেও উঁচু। এই ঐশী কিতাবই তোমাদের দুনিয়ার রক্ষা আর কবরের আলো। আল্লাহ তাআলা সূরা আল ইসরার নয় নম্বর আয়াতে বলেছেন যে নিশ্চয়ই এই কোরআন এমন পথে দিক নির্দেশনা দেয় যা সবচেয়ে ন্যায়সঙ্গত ও সঠিক, আর যারা সৎকর্ম করে তাদের জন্য এটি সুসংবাদ দেয়, তাদের জন্য রয়েছে মহান প্রতিদান। এটাই প্রথমবার নয় যে আল্লাহ তার কিতাবকে অলৌকিকভাবে রক্ষা করেছেন। উনিশশো বাহাত্তর সালে ইরাকে এক ব্যক্তি প্রতিবাদের সময় কোরআনের কপি আগুনে ফেলে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সবকিছু পুড়ে ছাই হয়ে গেলেও কোরআনের পাতাগুলো অক্ষত অবস্থায় ভেসে উঠেছিল। ফিলিস্তিনেও এক বিমান হামলার পর একটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। চারদিকে শুধু ধ্বংসস্তূপ, কিন্তু একটি কোরআন কাঠের তাকের ওপর অক্ষত অবস্থায় রয়ে গিয়েছিল। এসব কোনো কাকতালীয় ঘটনা নয়, এসব হল নিদর্শন, যারা চিন্তা করে তাদের জন্য সতর্কবার্তা। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই গল্প আপনাদের হৃদয় নাড়া দেয়, চোখে অশ্রু আনে বা আত্মাকে জাগিয়ে তোলে, তাহলে একে শুধু আবেগের গল্প ভেবে ভুলে যাবেন না, বরং এটিকে জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত বানান। বাড়িতে রাখা কোরআনের ধুলো ঝেড়ে ফেলুন এবং আজ অন্তত একটি আয়াত হলেও পড়ুন। তারপর দোয়া করুন, হে আল্লাহ, আমাকে কোরআনের লোকদের অন্তর্ভুক্ত করুন। এই গল্পটি শেয়ার করুন, খ্যাতির জন্য নয়, বরং অন্তত একটি হৃদয়কেও অন্ধকার থেকে আলোকের পথে ফেরানোর জন্য। যদি কোরআনকে ভালোবাসেন, তবে এই ঐশী অলৌকিকতাকে সম্মান করুন এবং আল্লাহর ন্যায় বিচার ও রহমতে বিশ্বাস রাখুন। তাহলে এই ভিডিওতে লাইক দিন, তিনজনের সাথে শেয়ার করুন এবং ইসলামের নির্দেশনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।